C P M Congress B J P রাস্তায় একসাথে বেরিয়ে বলছে পিসি।
সিপিএম কংগ্রেস বিজেপি একসাথে বেরিয়ে পড়েছে রাস্তায়, রোজ মিছিল করছে আর সবাইকে চোর চোর বলছে।
আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা কেউ স্কিপ করবে না এই ভিডিওটা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর এই ভিডিওটা কেউ তোমরা সিরিয়াসলি নেবে না, শুধু এন্টারটেনমেন্টের জন্য বানানো হলো।
গায়ে মাখবেন না।
আর চ্যানেলে যদি নতুন হও তাহলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। আর তোমরা ভিডিও দেখে যাচ্ছ অথচ একটা লাইক করছো না, শেয়ার করছো না, সাবস্ক্রাইব করছো না, কমেন্ট করছো না। একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, তবেই তো ভিডিওটা করে মজা পাবো। অনেক কষ্ট করে ভিডিও করি। তাহলে চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। দাদা, সিপিএম কংগ্রেস বিজেপি সবাই মিলে তৃণমূলকে এভাবে চোর বলছে, এতে কিন্তু আমি খুব রাগ করেছি, আমার পিসিও প্রচণ্ড রাগ করেছে। আপনি এই উদ্দেশ্যে কিছু বলুন।
তৃণমূলের সবাইকে চোর বলা উচিত হয়নি। তৃণমূলের সবাই রাগ করাটা স্বাভাবিক, কারণ তৃণমূলের পঁচিশ শতাংশ চোর, বাদবাকি পঁচাত্তর শতাংশ হচ্ছে ডাকাত।
আপনি আবার এটা কি বলছেন? আপনাকে আমি জিজ্ঞাসা করলাম, একটা প্রশ্ন উত্তর চাইলাম, আপনি দেখি উল্টো ডাকাত বলে ফেললেন। না, এটা কিন্তু ঠিক হয়নি।
জোট বাঁধুন, তৈরি হন। দু কোটি বেকার, পঞ্চাশ লক্ষ পরিযায়ী শ্রমিক, শিল্প নাই, ধ্বংসের কিনারায় বাংলা পৌঁছে গেছে।
পিসি, শুভেন্দুদা কি বললো? বলছে পশ্চিমবাংলায় দু কোটি বেকার, পঞ্চাশ হাজারের বেশিও পরিযায়ী শ্রমিক। এটাও বলছে ধ্বংসের কিনারায় নাকি বাংলা পৌঁছে গেছে। তার সাথে আবার কি বলছে জানেন? ওই দেখুন, শুনুন।
চোরেদের জেলে যেতে হবে।
পিসি বলছে চোরদের নাকি আবার জেলে যেতে হবে। তাই এ বিষয়ে আপনি কিছু বলবেন না পিসি? আপনি কিছু একটু বলুন।
তাদের বড় বড় কথা ইলেকশনের সময়,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ পিসি, এতক্ষণে বুঝতে পারলাম। ইলেকশনের সময় বড় বড় কথা বলে, বড় বড় বাতালাবাজ করে, কিন্তু আমাদের পিসি কিন্তু বলে না, তাই না বলো পিসি? যাই হোক পিসি, দু হাজার ছাব্বিশের নির্বাচন আছে, তাহলে ভোটটা আমি কাকে দেব? তুমি যদি একটু বলো আমাকে, তাহলে আমি সেই বুঝে ভোটটা দেব।
ভোটটা আমাদের দাও।
সারা বছর কি করেন?
সারা বছর আর কি করব পিসি বলো তো, পুরো বেকার আমি, তাই ঘরে বসে বসে একটু ইউটিউব ভিডিও করি। আর এছাড়াও ভোট আমি কেন তোমাকে দেব সেটা তুমি আমাকে বলো।
আপনি রেশন পাচ্ছেন কি করে?
তুমি এইভাবে বলছো মনে হচ্ছে যে রেশনটা শুধু আমি একাই পাই, আর জানি কেউ পায় না। আর এই রেশনটা তো আমাদের সারা ভারতবর্ষে সবাই পায়। আরেকটা যেটা হচ্ছে, এই রেশনটা শুধু তো এই নয় যে শুধু রাজ্য সরকারই দিচ্ছে, রাজ্য সরকার আর কেন্দ্রীয় সরকার মিলে রেশনটা দিচ্ছে। কেন্দ্রীয় সরকারের টাকাটা নয় একটু বেশি দেয়, তুমি নয় একটু কম দাও।
ট্যাংরামো হচ্ছে, এটা একটা বলবার মতো একটা লিমিট লাগবে। আপনার প্যান কার্ড হচ্ছে কি করে?
প্যান কার্ডটা তো সে নিজের পকেট থেকে পয়সা বের করে দিয়ে তারপরে করতে হচ্ছে। আর তুমি যদি একটু সেটা ফ্রিতে করে দিতে পারতে তাহলে তো ভালোই হতো।
আপনার আধার কার্ড হচ্ছে কি করে?
আধার কার্ডও তো সেটা একই ব্যাপার, নিজের পকেটের পয়সা ধ্বংস করে আধার কার্ড করতে হচ্ছে। সেটা যদি একটু ফ্রিতে করে দিতে তাও না একটু ভাবতাম, সেটাও তো করে দিচ্ছ না। পিসি, তুমি আধার কার্ড প্যান কার্ড কথা ছাড়ো, এদিকে শুভেন্দুদা কি বলছেন সেটা কি তুমি শুনেছো? বলছে চোর ধরো জেলে ভরো, চোর ধরো জেলে ভরো।
চোর ধরো, চোর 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 ধরো।
ও কাকা, তুমি কি বলবে বলছিল, বলো কি বলবে?
চোর হোক জাত ভালো। চোরদেরকে আগে জেলে ঢোকাতে হবে।
পিসি, শুভেন্দুদা কি বললো তুমি শুনলে? শুভেন্দুদা আসলে বলতে চাইছে আমাদের পশ্চিমবাংলায়, মানে আমাদের এই বাংলায় যেসব নেতারা চুরি দুর্নীতি করেছে, জনগণের টাকা লুট করেছে, তাদেরকে সবাইকে জেলে ঢোকাতে বলছে। তাই এ বিষয়ে পিসি তুমি কিছু বলো।
এগুলো একটা ছলনা।
হ্যাঁ পিসি, তুমি একদম ঠিক ধরেছ, এগুলো একটা সব ছলনা।
अच्छा, हमको सिखा रिया है।
পলিটিক্যাল নেতাদের নামে সবাই বদনাম করে বেশি। পাঁচ টাকা খেলে পাঁচশো টাকা বলে দেয়।
হ্যাঁ পিসি, তুমি ঠিক বলেছ, পাঁচ টাকা খেলে বলে পাঁচশো টাকা খেয়েছে। আরেকটা কথা যেটা বলছিলাম পিসি, এই পাঁচ টাকা খাবে কেন? এই পাঁচ টাকাতেও তো জনগণেরই টাকা, তাই না বলো পিসি? সে পাঁচ টাকা চুরি করলেও চোর, পাঁচশো টাকা চুরি করলেও চোর। আচ্ছা পিসি, আর আর বলো, আর কি কি বলতে চাইছো একটু বলো পিসি।
নেতারা টাকা খাওয়ার আগে দশ বার ভাবে জনগণের টাকা খাওয়া কি উচিত।
তাদের নিজস্ব একটা দায়বদ্ধতাও থাকে।
হ্যাঁ ঠিকই বলেছি পিসি, নেতাদের একটা দায়বদ্ধতা থাকা উচিত। বলছিলাম পিসি, এই চুটকে চাটকা নেতাদের কথা আপনি বাদ দিন। এরকম দেখো, এই যে শিক্ষামন্ত্রী কিভাবে শিক্ষায় দুর্নীতি করেছে, কিভাবে চাকরিগুলোকে হ্যাঁ চুরি করেছে। তারপরে দু নম্বর জ্যোতিপ্রিয় মল্লিক কিভাবে খাদ্যতে দুর্নীতি করেছে। পিসি, আমাদের এই রাজ্যে চুরি দুর্নীতি নিয়ে এই শুভেন্দু অধিকারী আর কি কি বলছে
বলুন তো, চল্লিশ লক্ষ আবাস দিলেন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী আবাস যোজনায়, সেই চল্লিশ লক্ষ আবাসে তিরিশ হাজার কোটি টাকা কোথায় গেল? কে কে পেয়েছেন আবাস? কেউ পাননি। চল্লিশ লক্ষ আবাস কোথায় গেল? নেতাদের গোয়াল ঘরে ঢুকলো।
কি বলে?
পিসি কি বললো শুনতে পেলে তো? বলছে চল্লিশ লক্ষ আবাস যোজনা কোথায় গেল। শুধু তাই নয়, তার সাথে সাথে আবার কি শৌচালয়ের ব্যাপারেও কি বলছে, ওই দেখো।
বাহাত্তর লক্ষ শৌচালয় দিয়েছেন মোদিজি, ইজ্জত ঘর বারো হাজার টাকা করে। কে কে পেয়েছেন শৌচালয়, ইজ্জত ঘর কে কে পেলেন? সব লুট হয়ে গেল। তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি?
চোর হোক জাত ভালো।
হায় হায় হায়।
চোর ধরো, এই চোরেদেরকে তাড়াবেন।
পিসি আসলে বুঝতে পারছো তো শুভেন্দুদা কাকে মিন করে এসব কথাগুলো বলছে? পিসি তাহলে শুভেন্দুদার এই কথাগুলোকে কেন্দ্র করে তুমি কিছু বলবে না? তুমি একটু কিছু বলো।
আরে তুই আজ আছিস কাল থাকবি না, তখন দেখবি তোর লেজা আছে মাথা নেই, মাথা আছে লেজা নেই।
পিসি, এই যে কয়লা চুরি, বালি চুরি, সিমেন্ট চুরি বলুন, এগুলো কারা করছে পিসি? তুমি যদি একটু বলো না তাহলে খুব ভালো হয়।
দেখুন, কাউকে বলবেন না।
কিন্তু লোয়ার লেভেলে কিছু অফিসার, কিছু কর্মী যারা এই গভর্নমেন্টকে ভালোবাসে না, এবং তোমার পুলিশেরও কিছু লোক, তারা টাকা খেয়ে আজকে বালি চুরি বলো, কয়লা চুরি বলো, সিমেন্ট চুরি।
ও আচ্ছা আচ্ছা, যারা গভর্নমেন্টকে ভালোবাসে না, লোয়ার লেভেলের অফিসাররা, পুলিশরা, কর্মীরা এরা করছে।
কিন্তু পিসি, শুভেন্দুদা তো অন্য কথা বলছে, বলছে পঁচিশ পার্সেন্ট নাকি পুলিশ পায় আর বাদ বাকি টাকা নাকি উপর লেভেলে যায়। তা কি বলছে একটু শোনো তো পিসি।
পুলিশ একটা ছোটখাটো ভাগ পায়, সেটা লোকাল লোয়ার লেভেলেও পায়, উপরে অবধি যায়, কিন্তু তৃণমূল কংগ্রেস মেজর বেনিফিশিয়ারি। পঁচিশ পুলিশ নিচ্ছে, পঁচাত্তর দল নিচ্ছে।
দেখেছো পিসি কি মিথ্যা কথা বলছে?
এত মিথ্যে কথা, বাপ রে বাপ।
পঁচিশ পুলিশ নিচ্ছে, পঁচাত্তর দল নিচ্ছে।
কিন্তু পিসি, শুভেন্দুদা তো বলছে পঁচাত্তর পার্সেন্ট নাকি একদম উপর লেভেল পর্যন্ত যায়।
যারা সবচেয়ে বেশি তৃণমূল কংগ্রেসকে জ্বালিয়েছে, যে গদ্দাররা, যে রজাকাররা, তারা আজকে প্রতিদিন পুলিশ দেখলে চোর বলছে, সেক্রেটারিদের দেখলে চোর বলছে, তৃণমূলকে দেখলে চোর বলছে।
তৃণমূলের সবাইকে চোর বলা উচিত হয়নি। তৃণমূলের সবাই রাগ করাটা স্বাভাবিক, কারণ তৃণমূলের পঁচিশ শতাংশ চোর, বাদবাকি পঁচাত্তর শতাংশ হচ্ছে ডাকাত।
দাদা দাদা আপনি কিন্তু এইভাবে বলবেন না দাদা, আমার কিন্তু খুব কষ্ট লাগছে দাদা, এইভাবে বলবেন না দাদা। শুভেন্দুদা, আলু না এখন চল্লিশ টাকা কেজি হয়ে গেছে, তুমি জানি বলেছিলে না কোথায় জানি আটকাতে, কোন বর্ডারে?
উনি ঝাড়খণ্ডে বর্ডারে আটকাতে বলেছেন, আর পশ্চিম মেদিনীপুরের এসপি আর কুলটি থানার আইসি গাড়ি পার করাচ্ছে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা করে। এক তো এইভাবে দেশের মধ্যে আটকানো যায় না, আর দ্বিতীয়ত হচ্ছে গতবারে যখন আলুর গাড়ি আটকেছিলেন পশ্চিম মেদিনীপুরে, পুলিশ কয়েক কোটি টাকা তুলে নিয়েছে গাড়ি পাচার করে।
পিসি, তুমি বলছিলে না
যেভাবে এই বসুন তো
যে আলুর দাম কেন এত বেড়েছে, এই বিষয়ে শুভেন্দুদা কি বললেও সেটা তুমি শুনতে পেলে তো? বলছে আপনার পুলিশটা নাকি জায়গায় জায়গায় গাড়ি ধরে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা করে নিচ্ছে। আর কি কি বলছে একটু শোনো পিসি।
বাজার নিয়ন্ত্রণ করা এবং আলুর বন্ড বা আলু যেখানে হিমঘরে মদত জমা আছে, কারণ মূলত পশ্চিম মেদিনীপুরের গড়বেতার দিকটা হয়তো নয়, কিন্তু আপনার পূর্ব বর্ধমান এবং আমাদের হুগলি বেল্টের এই আলুর সমস্ত বন্ড তৃণমূলের নেতারা কিনে নেন। তাতে উত্তম কুণ্ডু, স্বপন সামন্ত, বেচারাম মান্না,
এরা ভালো বলতে পারবেন, এরা ভালো বলতে পারবেন যে খেলাটা কোথায়।
পিসি, আসলে ব্যাপারটা বুঝতে পারলে তো শুভেন্দুদা কি বললো? বলছে তোমার নেতারাই নাকি আলুগুলোকে কিনে স্টক করে বাজারে আবার বেশি দামে বিক্রি করছে পিসি। তো এরকমভাবে বেশি করে দাম বিক্রি করলে কি করে চলবো বলো পিসি? আমি তো প্রত্যেক দিনই আলু সিদ্ধ ভাত খাই, আমার তো আলুটা একটু বেশি লাগে। যে সমস্ত দালালরা এইভাবে আলুকে কম দামে চাষির কাছ থেকে কিনে বেশি দামে মার্কেটে বিক্রি করছে, এসব বিষয়ে আপনি কিছু বলবেন না?
আমি এটা টলারেট করব না। যদি কোনো রাজনৈতিক দলের লোক হয় তার কলার চেপে ধরো, তাকে আইনের পেছে ধরো, আইনত জেলে পাঠাও। এখানে কোনো এক্সকিউজ আমি চাই না, আমার দরকার নেই এক পয়সা। বারবার আমি বলি, আমার কাছে প্রায় ন লক্ষ লক্ষ্মীর ভান্ডারের কেস এসছে, আর আমার কাছে প্রায় ন লক্ষই আদি উইডো পেনশনের বারো লক্ষ এসছে। আমি রিভিউ করছি, হয়ে গেলে নতুন বছরে আপনারা পেয়ে যাবেন, যারা আপনারা মুখ্যমন্ত্রীকে সরাসরি আবেদন
কি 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 পিসি, কাকে আবেদন করেছিলে? আরেকবার বলো পিসি, আরেকবার বলো।
মুখ্যমন্ত্রীকে সরাসরি আবেদন করেছিলেন, মুখ্যমন্ত্রীকে সরাসরি আবেদন করেছিলেন, মুখ্যমন্ত্রীকে সরাসরি আবেদন করেছিলেন।
যাই হোক পিসি, ভিডিও তাহলে আমি এখানে শেষ করছি। এবার চাকরি প্রার্থীদেরকে চাকরিগুলো দেওয়া হবে তো?
কেন দেব? দেব না, দেব না, দেব
কেন পিসি? ওরা এত কষ্ট করে পড়াশোনা করলো, এত কষ্ট করে রাস্তায় আন্দোলন করলো, চাকরিটা দিয়ে দাও না পিসি।
দেব না, দেব না, দেব না।